আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ 28শে মার্চ 2024 বৃহস্পতিবার। তো মনটা আজকেও বিশেষ কারণে খারাপ। এখন এই মুহূর্তে আবার আমাকে যেতে হবে গ্রামের বাড়ি। সেটা কোনো বাধ্যতা কারণে নয়, মানবিক টানে। আমাদের হাওয়া চাচি, তার মানে আদম কাকার বউ মুরব্বী, উনি মারা গেছেন আজকে। তো এ কারণে আমি রওনা দিব। তো সকাল থেকে অনেকগুলো কাজে ব্যস্ত ছিলাম, তার ভিতরে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করেছি হচ্ছে এই যে আমার টিনের চালার ঘর যেটা, সেখানে এই টিনের পানি পড়তো এবং ভিত নিচু হওয়াতে সেটা ছুটে যে এই জায়গাগুলোকে এই যে দেখেন নোংরা করতো। তো বর্ষাকালের অনেকগুলো প্রস্তুতি নিচ্ছি যাতে বর্ষাকাল আমাদের ঝামেলা না করে। তার ভিতরে এপাশে মার্কেটের পেছনে পানি পড়তো, সেটাকে মিস্ত্রি ডেকে সুন্দর করে আবার টিন জোড়া দিয়ে ঠিক করা হচ্ছে। আর এটা আমি নিজে আজকে করলাম এবং ট্রায়াল স্বরূপ এখানে পানি মেরেও টিনের উপর দেখেছি যে মোটামুটি সব ঠিক আছে। তো যাই হোক, এটা দেখানো মুখ্য নয়। মুখ্য বিষয় হচ্ছে যে গ্রামের কেউ যদি মারা যায় এবং তার সাথে সম্পর্ক যদি গভীর হয়, আত্মার সম্পর্ক যদি গভীর হয়, তাহলে সেই টানে আমাদেরকে যেতে হয়। বড় ভাই আসছেন যশোর থেকে, আমি মোটামুটি আমার এখান থেকে উঠে যাব। আর একটা বলা ভালো, এই হাওয়া চাচি মোটামুটি আমাদেরকে অনেক ভালোবাসতেন, বিশেষ করে আমার ওয়াইফ শাহনাজকে তিনি অসম্ভব পছন্দ করতেন। আর শাহনাজের কাছ থেকেও উনি একজন আমাদের আত্মীয় না হওয়া সত্ত্বেও যে পরিমাণ আদর যত্ন খাতির পেতেন, তাতে করে তাদের সম্পর্কটা খুব গভীর হয়েছিল। তো সব মিলিয়ে হাওয়া চাচির জন্য আমাদের আজকে সবার মন খারাপ। জানাজায় অংশগ্রহণ করব, বাদ আসর জানাজা। এই তাহলে আমি গেলাম, হ্যাঁ থাকো বাবা, থাকো, দুষ্টুমি করো না, একটু বাড়িতে যেয়ে আসি আব্বা।
এইখানটাতে আমার মায়ের কবর। 1992 সালের কোনো একদিন তিনি এ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। তো এখানে মা শুয়ে আছেন। তো হাওয়া চাচির বয়স সেই সময়টাতে আমার মায়ের বয়সেরই সমান বলা যায়। তার মানে মার সমসাময়িক একজন মানুষ এই হাওয়া চাচি। এবং আমার মা হাওয়া চাচিকে উনি অনেক পছন্দ করতেন, হাওয়া চাচিও আমার মাকে। দুজনের সম্পর্ক অনেক গভীর ছিল আর কি। সেটা যদিও মা না থাকলেও উনি এতদিন আমাদেরকে বিভিন্ন গল্পের ছলে বলতেন, মনে করিয়ে দিতেন তোমার মা অনেক ভালো ছিল। তো আসলে আমরা সবাই চলে যাব পৃথিবী ছেড়ে, এটাই সবচেয়ে চরম সত্য, দুই দিনের পৃথিবী। অসেল ভাইয়ের লিচু বাগান এবছর ভালোই মুকুল এসছে। এবার তারা সৌভাগ্যবান, গত বছর তেমন আসেনি। অনেকগুলো লিচু গাছ আছে এখানে, প্রায় 30টার ঊর্ধ্বে। তো লিচুর ফলন এবার আর অন্য অন্য জায়গায় ভালো দেখছি না। গালেব আসো নাকি? এটা আমার এক মামাতো ভাই চাষ করে, আধুনিক চাষা। এই লেবু গাছগুলো আমাদের নিজ হাতে লাগানো এবং এই বোরিংটাও হচ্ছে আমাদের করা, শাশ্বত অঙ্গন, শাশ্বত কৃষি অঙ্গনের পক্ষ থেকে করা, সেই বোরিং চলছে। আর এইসব মাঠটাট আমরাই চাষ করতাম একসময় এগুলো। আর লেবু গাছগুলো কেটে দিয়েছে চারিপাশ দিয়ে, অনেক লেবু গাছ ছিল এখানে এবং অত্র অঞ্চলের বাজারের সেরা লেবু। এই যে তার একটা দুটো রয়েছে।
কোল্ড স্টোরেজ এটা একটি। ভাইয়া চলে এসছে। ওয়ালাইকুম আসসালাম বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? হ্যাঁ ভাইয়া, তা মোটামুটি আমরা আসরের আগে তো পৌঁছাতে পারছি নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওকে,
ইনশাল্লাহ।
যাক আমরা যাচ্ছি হাওয়া চাচির জানাজায়।
তুমি একটা ঘুম দাও।
মোটামুটি সপরিবারে বড় ভাবি আছেন, ভাইপোরা আছেন, সবাই আছে।
বাবা নিছে।
আচ্ছা, ইয়ে পরে ছাড়ি, হ্যাঁ, এসিটা পরে ছাড়ি, হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
তার কারণ রাস্তা ফ্রেশ আছে, এখানে এসির কোনো দরকার নাই। আজকে টাইম ল্যাপস 3:45 বাজে।
ভাবি তা ভালো আছেন?
এই তো।
এই যে হাওয়া চাচি না, অ্যাকচুয়ালি তো ওনার নাম আমরা জানি না।
হ্যাঁ,
হ্যাঁ, শাহনাজ একবার জিজ্ঞেস করছিল যে আপনার নাম কি, তা উনি বলতে পারেনি, বলে আমি পরে মনে করে বলবানে বৌমা, কিন্তু পরে এসে বলেছে কি যে আমি আসলে মনেই করতে পারিনি যে আমার নামটা কি।
আমি মনে করতে পারছি না যে আমি কি দেখছি ওনাকে?
আর ওনার, হ্যাঁ দেখছেন দেখছেন দেখছেন। আর ওনার মানে আমাদের যে কাকা, উনি তো কাকি আমাদের, হাওয়া কাকি, ওই কাকার নাম ছিল আদম কাকা, এই জন্য আমরা হাওয়া কাকি বলি, বুঝতে পারছেন?
আচ্ছা,
তা আমার মায়ের সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক ছিল, এত প্রশংসা করে আমার মায়ের উনি খুব।
আজকে ভালো
হ্যাঁ, রমজান মাসের আজকে বৃহস্পতিবার, তাই না? খুব ভালো দিনে মরলেন। আর সাদা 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 সিধে লোক, আমার বড় খালার মতো। তারপরে আমার আরো সরল, হ্যাঁ, খুবই সরল।
ওর থেকে আরো সরল।
আর শাহনাজরে খুব পছন্দ করে।